সো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু Chrome ব্রাউজারের মধ্যে অনেক কিছু সার্চ করে রেখেছি। আপনি যদি এভাবে ক্রোমের মধ্যে অনেক কিছু সার্চ করে রেখেছেন আর এগুলোকে চান ডিলিট করতে, কিভাবে করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওটাই শেখাবো। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। সো বন্ধুরা, সেজন্য দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন ডান সাইডে, এখানটাতে একবার ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন হিস্ট্রির একটি অপশন। সো এখানটাতে একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কিন্তু সমস্ত সার্চ হিস্ট্রি চলে আসবে। সো বন্ধুরা, এর আগেও আমি প্রায় এক ঘন্টা আগে আমার সমস্ত কিন্তু সার্চ হিস্ট্রি ডিলিট করেছিলাম। এই সার্চ হিস্ট্রিগুলো আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু সার্চ করে রেখেছি। আপনি হয়তো অনেক কিছু সার্চ করতে পারেন, এইটিন প্লাস ভিডিও দেখতে পারেন। সো সেক্ষেত্রে আপনার কিন্তু সার্চ হিস্ট্রি ডিলিট করাটা প্রয়োজন। আপনি দেখতে পাচ্ছেন সমস্ত সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য ডিলিট ব্রাউজার ডাটার উপরে একবার ক্লিক করুন। তারপরে দেখতে পাচ্ছেন ব্রাউজার হিস্ট্রির উপরে ক্লিক রেখে জাস্ট আপনি এখানটা দেখতে পাচ্ছেন অল টাইমের একটি অপশান, এখানটাতে একবার ক্লিক করে এটা আপনার অল টাইম থাকবে না, হয়তো ওয়ান আওয়ার্স অথবা টু ডে থাকবে। সো এটাকে আপনি অল টাইম করে নিয়ে ডিলিট ডেটার উপরে ক্লিক করে দিন। এবার দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সমস্ত সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। সো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।